তো এটা কি আমার বাংলাদেশ? এই বাংলাদেশ
আপা, গতকালকে সলিমুল্লাহ খান বলছে যে খুনির কাছে বিচার কি চাইবো, খুনিকে পদত্যাগ।
উনি তার তার মানে কি ক্ষোভ রাগটা কতখানি? আমি তো বলছি, আমি তো প্রতিবাদ করতে আসিনি, আমি সেই শিক্ষকের ভাষায় বলতে চাই, আমি আমার ঘৃণা প্রকাশ করতে এসেছি। আমি মুক্তিযোদ্ধা পরিবারে, আমাকে নিজে এই সরকার মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়েছে। আমি কোনোদিন সেই জায়গাটা থেকে কোনো কিছু তুলিনি, কারণ আমার মনে হয়েছে আমার দেশে মুক্তিযোদ্ধাদেরকেই চিহ্নিত করতে পারেনি সরকার। এতগুলো মুক্তিযোদ্ধা চিহ্নিত না হয়ে বসে আছে, তাদেরকে ভাতা কিভাবে দেবে?
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হলো যে যে ট্রাম্প কার্ডটা সরকার খেলতো জামাত শিবির বলে, সেটিকে নিষিদ্ধ করা হয়েছে। নতুন করে আসলে কাউকে ব্লেম করা বা এর আঙ্গিকে নিয়ে আসা, হ্যাঁ,
না, এটা হাস্যকর। সবচেয়ে সবচেয়ে বড় দুঃখের বিষয়টা হচ্ছে সরকারও নতুন খেলা খেলছে না, নতুন কিছু তো ভাবতে হবে। এই যে বিএনপি জামাত, আমার মতে তাদেরকে ব্যান করে দিয়ে এই আন্দোলনটাকে জোরদার করবে, আর কিছু না। কারণ কারণ এখন জনগণ বিএনপি জামাত ওরা চেঁচাবে না, বুঝতে পারছো? সবাই মিলে আন্দোলনই করবে। তাহলে সরকার আমাদের ভিতরে বা তোমাদের ভিতরে যে যারা প্রতিবাদ করছে তাদের ভিতরে বিভাজন তৈরি করবে করার জন্য এটা করছে। একদম।
আসলে কি বিভাজন হবে? হওয়ার
না, এটা অনেক দূর গড়িয়ে গেছে, এটা অনেক দূর গড়িয়ে গেছে। এবং আমি শুধু আমি শুধু আপিল করতে চাই আমাদের প্রধানমন্ত্রীর গুড সেন্স, সুবুদ্ধির কাছে আমি আমি আপিল করতে চাই যে আপনি একটু থামুন, আপনার আর্মিকে সরান, পুলিশকে সরান, শাস্তি দেন হোম মিনিস্টারকে আর আপনার নেতাদেরকে যারা এই অর্ডারগুলো দিয়েছে, শাস্তি দেন। দেখেন আপনার জনগণ কতখানি একটু ঠান্ডা হয়। ওনাকে তো কিছু করতে হবে, উনি কিচ্ছু করছেন না, সেই জন্য মানুষ ক্ষুব্ধ এবং ক্ষুব্ধ হয়ে তারা তার অপসারণ চাইছে। এটাই হবার ছিল।
Thank you.
কথা শেষ। এটাই।
কার কার?